কাশ্মীরে ভয়াবহ হামলার পর ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। এ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে পাকিস্তান। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৃহস্পতিবার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। কাশ্মীরের পাহেলগামে চালানো হামলায় ২৬ জন পর্যটক নিহত এবং আরও ১৭ জন আহত হন। এ ঘটনার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদের অভিযোগ তুলে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক ডার এক্সে দেওয়া পোস্টে এই জরুরি এনএসসি বৈঠকের কথা নিশ্চিত করেন। জাতীয় নিরাপত্তা কমিটিতে প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য, সামরিক বাহিনীর প্রধানরা ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তারা অংশ নেন। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি জানান, পাকিস্তান যদি সন্ত্রাসবাদে সমর্থন দেওয়া বন্ধ না করে, তাহলে ১৯৬০ সালের সিন্ধু পানি চুক্তি কার্যকর থাকবে না।